হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইদানিং আমার এত পরিমাণ একটা কমেন্ট আসছে একটা ভিডিও থেকে, যে ভিডিওটা হচ্ছে প্রতিনিয়ত প্রতিদিন ভিউজ হয় এবং প্রতিনিয়তই কমেন্ট আসে ওই ভিডিওটাতে। সেই ভিডিওটা হচ্ছে বিড়ালদের ফ্লু নিয়ে আমি কিছু কথা বলেছিলাম, কিভাবে ওদের খাবারটা রেডি করতে হবে, কি করতে হবে, ফ্লু বিড়ালকে কীভাবে ট্রিটমেন্ট করতে হবে, এই এই বিষয়টা নিয়ে। তো আর এর সাথে আরেকটা কমেন্ট এসছে, যেটা হচ্ছে বিড়ালের কৃমি নিয়ে, ফ্লু প্লাস কৃমি দুইটাই একসাথে হয়েছে। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আজকে আমি ক্লিয়ার করব কিছু কথা। আসলে প্রথমত শীতে ম্যাক্সিমাম বিড়ালেরই ফ্লু হয়, কারণ শীতের সময় বিড়ালরা এই এত শীত সহ্য করতে পারে না, যার কারণে ওদের ম্যাক্সিমামই ফ্লু হয়ে থাকে। আর ফ্লুর লক্ষণ যেটা, সেটা হচ্ছে আপনার ক্যাটের হলুদ হলুদ বমি হবে এবং হলুদ বাথরুম হবে। প্রথমে ওরা খেতে চাবে না, খাবার থেকে মুখ এরকম দেখবেন এবং বুকের নিচে হাত দিয়ে যখন ওরা বসে থাকবে ওই সময়টা আপনারা হচ্ছে বুঝে নেবেন যে ওর ফ্লু হয়েছে, দ্রুত ভেটের কাছে নিয়ে যাবেন। এবং একটা কথা যে ভেটের প্রাইভেট ভেটের কাছে অবশ্যই নেবেন, কারণ এই ফ্লু ট্রিটমেন্ট প্রাইভেট ভেট ছাড়া কখনোই সরকারি ভেট করতে পারে না। কারণ আমি অনেক ক্যাটকে দেখেছি, আমি বেশ কয়েকবার শুধু দেখার জন্যই গিয়েছি, তাদেরকে লুকায় ভিডিও নেওয়ার জন্য। তাদের ব্যবহার এত খারাপ, তারা প্রপার ট্রিটমেন্ট দেয়ই না। প্রত্যেকটা ক্যাটই ওখানে গেলেই মারা যাবে কনফার্ম, কারণ ওরা কোনো ট্রিটমেন্ট করতেই পারে না, করেই না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্রাইভেট ভেটের কাছে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? তো প্রাইভেট ভেটের কাছে অবশ্যই ট্রিটমেন্টটা ফুলফিললি হবে, কারণ ওনারা হচ্ছে দুই বেলা করে স্যালাইন পুশ করবে। স্যালাইনের সঙ্গে আপনার অ্যান্টিবায়োটিক ইনজেকশন আছে এবং কিছু ভিটামিন ইনজেকশন আছে, সেটা দিলে ওদের শরীর এবং মানে সব কিছু ঠিক থাকবে সুন্দরভাবে। তো যাই হোক, আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন প্রাইভেট ভেটকে নিয়ে, এবং দুই বেলা করে স্যালাইন দিবে। আর স্যালাইন যতদিন চলবে, মানে ভেটের যতক্ষণ ট্রিটমেন্ট চলবে ততক্ষণ আপনারা কিছুতেই কিন্তু কোনো কিছুই মানে ওরা যেন না খায়, শুধুই স্যালাইন। এমন না যে আমরা আমাদের ক্যাটরা শুধু স্যালাইন দিলেই ওরা অসুস্থ হয়ে পড়বেন না, খাচ্ছে না কেন। অনেকের আমার দেখি যে আপু আমার ক্যাট হচ্ছে খাচ্ছে না, আমার ক্যাটের ফ্লু হয়েছে, খাচ্ছে না। আসলে এগুলা কমেন্টে এক্সপ্লেন করা যায় না। তো এই কারণে আমি বলছি যে কোনো আপনি যদি অসুস্থ হন তাহলে কি আপনার খেতে ভালো লাগবে? তো বিড়ালদের ক্ষেত্রেও সেম অবস্থা, যে ওরা যদি অসুস্থ হয় ওদের কিন্তু খেতে ভালো লাগে না। তো ওদের একটা জিনিস কিন্তু অপোজিটে ভেটরা দিচ্ছে, যেটা হচ্ছে দুই বেলা করে স্যালাইন দিচ্ছে। তো ওদের যদি স্যালাইন দেওয়া হয়, সাথে মেডিসিন চলে, তো তখন আপনার কোনো খাবার ওরা না খেলেও কোনো সমস্যা হয় না। তো এটা নিয়ে একদমই টেনশন করবে না, কারণ আমার ক্যাট টানা উনিশ দিন ও কোনো খাবারই খায় নাই। তো ওর তেরো দিন মতো চলেছে ওর ফ্লুর ট্রিটমেন্ট, আর হচ্ছে দুই বেলা করে, এবং উনিশ দিন ও খাবারই পড়ে নাই। তারপর আমি আস্তে আস্তে ভেটের সঙ্গে কথা বললাম, ও তখন থেকে ক্যাট ফুড খাওয়া শুরু করেছিল একটু দুইটা চারটা করে। এবং ওকে কি করেছিলাম, ক্যাট ফুড তো দেওয়াই যাবে না, আর মাছ ফ্লু শেষ হয়ে গেলে আপনারা মাছ দিবেন না, ভাত দিবেন না, শুধু চিকেন স্টক করে দিবেন। এবং চিকেনের যে চিকেনটা যদি ওরা খায় একটু দিবেন, আর হচ্ছে চিকেন স্টকটা খাওয়াই দিবেন, ওরা তখনও খাবে না। আর এর তো মানে চামড়া আর হাড্ডি ছাড়া আর কিছুই ছিল না। তো তারপর ওখান থেকে কিন্তু ওরা খুব দ্রুত রিকভার করতে পারে। তো এটা নিয়েও কোনো টেনশনের কারণ নয়। আপনারা চামড়া হাড্ডি যাই হোক না কেন না খাক, আপনারা সুন্দরভাবে ওদেরকে শুধু ভেটের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করে যাবেন এবং যখন ফ্লু সেরে যাবে তখন শুধু chicken stock chicken stock and chicken খাওয়াবেন। মানে এখানে কোনো ধরনের কোনো খাবার আদার্স ভাত বা মাছ তো দেওয়াই যাবে না মিনিমাম বিশ পঁচিশ দিন ফ্লু থেকে শুরু করে, কারণ ওদের আবার ফ্লুটা ব্যাক আসতে পারে। তো অবশ্যই ভাত মাছ দেওয়া বন্ধ রাখবেন কিছুদিন ফ্লু সেরে যাওয়ার পরেও, শুধু চিকেন এবং চিকেন স্টকটা খাওয়াবেন ওদেরকে যেভাবে। তুমি না থাকলে ভিডিও হয় বলো তো? কেয়ার করবেন। আরেকটা বিষয় যেটা হচ্ছে, ওরা যেন পানি না খা পানি না খায়, মানে ওদের যতদিন স্যালাইন ট্রিটমেন্ট চলবে ওর মধ্যে কিন্তু পানি পর্যন্ত খাবে না। ওদের এত পরিমাণ পিপাসা পাবে যে ওরা লুকিয়ে হলেও ওয়াশরুমে চলে যাবে পানি খাওয়ার জন্য। ওইটা কিন্তু কোনোভাবেই করতে দেওয়া যাবে না। আমার নিজের চোখের সামনে মানে আমার এর যখন ফ্লু হয় তো ওই টাইমে যখন ট্রিটমেন্ট চালাচ্ছিলাম তো ওই টাইমটা কিন্তু অনেকগুলো ক্যাট নিয়ে আসছিলো। তো ওই আপুটার চারটা ক্যাটের মধ্যে একটা ক্যাট বেঁচে গিয়েছিলো, ওই একটা ক্যাট পানি খেয়েছিল না, আর বাকি তিনটা ক্যাটই চুরি করে ওনরা মানে পানি খাওয়ার জন্য এত পরিমাণ ছটফট করে ওই মুহূর্তে, কারণ ওরা পানি শূন্যতা হয়ে যায়। তো ওই সময় দেখা গেল যে ওদেরকে পানি দেওয়াই যাবে না, একদমই দেওয়া যাবে না, কারণ পানি দিলে ওরা ওদের আরও মারাত্মক লেভেলের ক্ষতি হইতে পারে। তো যার কারণে এই দুইটা। আরেকটা জিনিস হচ্ছে কৃমির ওষুধ, মানে আপনারা যে কৃমিগুলা হয় না ক্যাটের, তো আপনারা কখনো কাঁচা মাছ মাংস এগুলো কখনো ওদেরকে দিবেন না। ওদেরকে সিদ্ধ করা বা রান্না করা মোছা এগুলো ওদেরকে দিবেন। মশলা জাতীয় খাবার তো ওদের দেওয়া ঠিক না, ওদেরকে সিদ্ধ করে খাবার দিবেন। এবং ওরা কাঁচা মাছ মাংস যে ক্যাটগুলা খায় ওই ক্যাটগুলার কৃমি হান্ড্রেড পারসেন্ট হবে। তো এখান থেকেই কৃমি হয়। আর আমি আমার সিম্বাকে হচ্ছে মানে ছয় মাস পাঁচ মাস এরকম পর পর হচ্ছে ওকে কৃমির ওষুধ খাওয়াই দিই। কৃমির ওষুধের আমি দামটাও বলে দিই, তিনশো টাকা হচ্ছে প্রথম ডোজে লাগবে এবং দ্বিতীয় ডোজে আবার তিনশো টাকা, এক সপ্তাহ পর আবার আরেকটা ডোজ ওকে খাওয়াইতে হবে। তাহলে কিন্তু প্রপার দুইটা ডোজই পড়ে যাবে এবং ছয় মাস পর পর অন্তত কৃমির ওষুধ খাওয়াবেন, তাহলে ওদের কৃমি হবে না। এবং আপনারা কখনোই কাঁচা মাছ মাংস এগুলো দিবেন না। তো পরবর্তীতে আরও যদি কোনো কিছু ক্যাট সম্পর্কে জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা। আল্লাহ হাফেজ দাও, দাও আল্লাহ হাফেজ দাও, দাও, টাটা টাটা।